গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আর আমি মোটামুটি ভালোই আছি। এখন সকাল 10:30 বাজে, ব্লগটা শুরু করছি এখন থেকে। সব ঘরের কাজ হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে সব বেরিয়েও গেছে, খাওয়া হয়ে গেছে। আর কিছু কাজ ছিল, এক্সট্রা কাজ, সেগুলো করছিলাম। ঘর পরিষ্কার একটু টুকটাক করছিলাম। নিচের ঘরটা অনেকদিন ধরে নোংরা নোংরা হয়েছিল, একটু পরিষ্কার করলাম। আর বুঝতেই পারছো খরগোশ আছে, একটু পরিষ্কার করতে হয় ঘন ঘন, নাহলে ঘরটা অপরিষ্কার হয়ে যাবে। এই দেখো, এদের আপাতত একটু এখানে নিয়ে এসেছি ঘরটা পরিষ্কার করার জন্য। নিচের ঘরটা পরিষ্কার করলাম, আবার কদিন এখানে থেকে আবার নিচে চলে যাবে। মা পিঙ্কি এখন সব রেস্ট নিচ্ছে, একজন খাচ্ছে, আরও সব রয়েছে নিচে। আর আজকে একটু মাছ কিনলাম, অনেকদিন পরে মাছ কিনেছি। বলো কদিন মাছ কিনবো কিনবো করে আর কেনা হচ্ছিল না, বা তোমাদের দাদাভাই তো একটু একটা বলেছিলাম অন্য কাজ করছে, তার জন্য একটু সকালে বেরিয়ে যায় বলে আর বাজার টাজার সেরকম একটা করা যায় না। ওই আগের দিন যদি আমি বাজারটা যেদিন করে রাখি তো সেদিন প্রায় অনেক দিনই মাছটা আনা হয়নি। ওই সেই আইবুড়ো ভাতের মাংসটা কেনা হলো, সেটা তো দুদিনের মতো হয়েছিল। আর আজকে আবার মাছ কিনলাম। একটা খুলে কাজ করতে অসুবিধা হবে। মাছটা আমি এখন ধোবো, বুঝলে তো, মাছটা না ধুলে দেরি হয়ে যাবে। সেই মাছটা এখন ধুয়ে নিই আগে। মাছগুলো ধুয়ে আর নুন হলুদটা মাখিয়ে রাখি। আর মাছটা বেশ টাটকা মাছ ছিল, বুঝলে তো, সবে কাটলো, গোটা মাছ ছিল, সবে কাটলো। আর আমাদের এই যে টিউবলাইটটা না বন্ধুরা, এটা দেখাচ্ছি, এই যেখানে যে টিউবলাইটটা দেখতে পাচ্ছ, ওই লাইটটা একটু গন্ডগোল করছে, মনে হচ্ছে কেটে যাবে, অল্প অল্প লাইট জ্বলছে। টিউবলাইটটা পাল্টাতে হবে, নাহলে এই যে দেখতে পাচ্ছ ক্যামেরাটা কিরকম অন্ধকার অন্ধকার লাগছে না, ওই লাইটটা পাল্টাতে হবে। দেখি আজকে বলবো পাল্টাতে, অনেকদিন থেকেই তো বলছি, গ্রাহ্য করছে না, আবার বলবো আজকে, তাহলে খুব অসুবিধা হচ্ছে লাইট ছাড়া। মাছটা তো ধোয়া হয়ে গেছে।
এখানে মাছগুলো ভেজে নিয়ে যাচ্ছে। আজকে আগে রান্নাটা বসিয়ে দিলাম, কারণ 11টা বাজতে যায় আর দেরি হয়ে যাবে না তো। মাছের ঝোলের আলু এখানে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এইবার এর মধ্যে একটু মশলা দিয়ে দেবো। এর মধ্যে আছে আদা, জিরে, ধনে, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট আর হলুদ টলুদগুলো আমি মশলার সঙ্গেই একেবারে একটু লঙ্কার গুঁড়ো একসঙ্গে দিয়ে দিয়েছি। এইবারে আমি ভাজবো মশলাটা ভালো করে আলুর সঙ্গে কষিয়ে নেব। তো চলো বন্ধুরা, রান্না এইমাত্র কমপ্লিট করলাম। আর দেখিয়ে দিই তোমাদের সঙ্গে কী কী রান্না করলাম। আর এখনও পর্যন্ত ভাতটা হয়নি, ভাতটা বসিয়েছি। ভাতটা আর কি দেখাবো, চলো কী তরকারি করলাম সেটাই তোমাদের সঙ্গে দেখাই। দেখতে পাচ্ছ তো এখানে করেছি শাক ভাজা, কলমি শাক, পেঁয়াজ, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাক ভাজা করেছি। আর করেছি কাতলা মাছ, আলু বড়ি দিয়ে একটু আদা জিরে বাটা দিয়ে ঝোল করেছি। মাখো মাখো মতো হয়েছে, ঝোল খুব একটা হয়নি। তো এই ছিল আজকে আমাদের খাবারের মেনু, দুপুরের খাবার। এখন অনেকগুলো কাজ পড়ে আছে, জামা কাপড় ধুচ্ছিলাম, সেগুলো ধুয়ে মেলে দেবো। আর তারপর স্নান করে খাবো, খেয়ে দিয়ে বেরিয়ে যাব। চলো বন্ধুরা, আবার বিকেলে তোমাদের সঙ্গে দেখা হবে। গুড ইভিনিং বন্ধুরা, এই সবে বাড়িতে এলাম। আর দেখো ড্রেসটাও চেঞ্জ করে নি, শুধু একটু মুখে চোখে জল দিলাম, ফ্রেশ হলাম। আর একটু বাজারে যাব জিনিসপত্র আনতে। যেতে চাইছিলাম না, ও খালি বলছে চলো চলো, ভালো লাগছে না আমার শরীরটা তো। আর এই দেখো যাবো কি, এই যে আটকে দিচ্ছে, কোথাও যাওয়ার উপায় নেই এনার জন্য। কি হয়েছে মা, কি হয়েছে? এই যাবো এবার একটু বাজার, চাল ঠাল আনবো, আর একটু বাজারও করার আছে।
পুরোনো বাজার থেকে ঘুরে
এই এখন বেরোবো, একটু বেরোই, এক্ষুনি আসছি, তুমি ওদের সঙ্গে থাকো, একটুখানি বেরোবো, এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি। আচ্ছা বাবা, এই দেখো মাথায় এখন ওকে হাত বুলিয়ে দিতে হবে। আর কোথাও বেরোবার সময় এরকমই করে, তাই তো?
আমরা এখন চলে আসবো, একটু ভোগ লাগবে। আর খাবার দাবার নিয়ে একটু তৈরি।
ঠিক আছে, কলা আনবে, কলা কলা, আমি পারবো না, খালি মাথায় হাত বুলিয়ে দিতে হবে।
ওই খাবার কলা কলা
আমার সোনামা কই?
চোখ দিতে পারছি।
না চুপ
ঠিক আছে, আমরা এখন চলে আসবো, এসে আদর করবো, খুব আদর করবো। হ্যাঁ করবো করবো, আদর করবো, করবো করবি।
স্কুটি বার করছে, স্কুটি করে যাব আমরা। হয়েছে খাবার ডিনারটা কিনেই এনেছি বাইরে থেকে। কি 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 কিনে এনেছি দেখো, এই যে এখানে এনেছি রুটি তড়কা, ওটাও দিয়ে দিয়েছি। আর এই যে দেখো মিষ্টি কমলাভোগ। এটাই আজকে আমাদের ডিনার।
বাবা
এখন ডিনার করব, ডিনার করে আর শুয়ে পড়বো খেয়ে দিয়ে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
দিচ্ছি দিচ্ছি বাবা।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আজকের মতো টাটা, গুড নাইট।